আসলে আমি যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি, লোক দেখানোর জন্য এক্সট্রা কোনো কিছু করি না, সেই সময়টাও আমার নেই। তাই আজকে ওকে স্কুলে নিয়েই আসলাম। সবার কোলে যাওয়ার জন্য হাত বাড়িয়ে দিত আর সবাই ওকে কোলে নিতে খুশি হয়ে। মানে এটা কেমন কথা, এটা কোনো কথা হইলো? আমার কষ্ট আমি বুঝি, ওরা কি বুঝবে আমার কষ্ট? বাইরে থেকে মানুষ সহজে একজনকে জাজ করে ফেলে, কিন্তু সে যখন তার জায়গায় গিয়ে দাঁড়ায় তখন সে বুঝতে পারে তার কষ্টটা। সবার কষ্টতেই আমাদের জীবনটা সুন্দর হবে, পথ চলা আরও সহজ হয়ে যাবে। আহ্লাদ দিয়ে জীবন চলে না, আহ্লাদ সবাই দেখায়। ঘুরে ফিরে একই কথা, চাকরি করলে যে কষ্ট মায়েদের হয়, চাকরি না করলেও সেম কষ্ট মায়েদের হয়। আমি মার্কেটে গিয়েছিলাম আমার জন্য থ্রী পিস কিনতে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি বাচ্চাদেরকে ভালো রাখার, বাকিটা আল্লাহ পাকের হাতে। কিন্তু সেদিনের কথা আমি ভুলিনি, আমার এখনও মনে আছে উনি কী করছিলেন আমার সাথে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। আজকে আবার চাপটি বানাচ্ছি। মাঝে মধ্যে প্রায় সময় চাপটিটা খাওয়া হয়, রুটি বানাতে বিরক্ত লাগলে তখনই চাপটিটা বানিয়ে খাই। বাবুরাব্বুও পছন্দ করে আর বাচ্চারাও খায়। আমার কাছেও ভালো লাগে, তবে সবসময় ভালো লাগে না। মাঝে মধ্যে খুব ভালো লাগে, আবার মাঝে মধ্যে ভালো লাগে না। এটা আবার গরম গরম খেতে বেশি মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। কাজ করতে করতে অনেক সময় লেগে যায়, কাজের মাঝখানে খেতে গেলে আরও দেরি হয়ে যায়, যার কারণে খেতে খেতে ঠান্ডা হয়ে যায়, পরে আর এটা খেতে ভালো লাগে না। তাই সব সময় এটা বানাই না, যখন হাতে সময় থাকে বা যখন কোনো উপায় থাকে না তখন এটা বানাই। এছাড়া প্রায় সময় রুটি বানানো হয়। তোমরা যারা সবসময় আমার ব্লগ দেখো তারা তো দেখো যে আমি সবসময় রুটি বানাই। মাঝে মধ্যে ভাবি আমি যে এত রুটি বানানোর ভিডিও দেখাই মানুষ না আবার বিরক্ত হয়ে যায়। কী করব, এটা তো আমাকে করতেই হয়। আসলে আমি যাই করি তাই তোমাদের সাথে শেয়ার করি, লোক দেখানোর জন্য এক্সট্রা কোনো কিছু করি না, সেই সময়টাও আমার নেই। বাচ্চাদের সামলিয়ে কাজ করে হাঁপিয়ে যাই, বাড়তি কোনো কিছু আর করতে পারি না। জুনাইনা প্রচুর জ্বালায়, ওকে খাওয়াতে গেলে অনেক সময় লেগে যায়। তাছাড়া বড় বাচ্চাগুলো তো আসেই। ইদানিং আবার জায়ানকেও পড়াতে হচ্ছে, সায়রাকেও পড়াতে হচ্ছে। সায়রাকে আগামী বছর স্কুলে ভর্তি করাতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। অথচ ও কিচ্ছু পারে না, মাত্র ও এবিসি শেখা শেষ করেছে। এখন 1 2 আছে, বাংলা সরেসরা ক খ আছে, এগুলো ওকে শিখতে হবে। শব্দ গঠন, বাক্য রচনা, আরও কত কী, এগুলো সব ওকে শিখতে হবে। কেজি পড়া তো অনেক পড়া, কেজি পড়াও কম না। আমি ঠিক করেছি ওকে আগের বছর কেজিতে দিব, কিন্তু কেজিতে দিতে হলে প্লের পড়াগুলো তো ওকে শিখে নিতে হবে, না হলে তো সে কেজিতে উঠে সবগুলো শিখতে পারবে না, ওর জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। বাচ্চাদের পড়াশোনা করানো আসলে অনেক কষ্টকর।
চার বাচ্চাকে তো আমাকেই পড়াতে হবে। বাবুর আব্বু তো কোনোদিনও মাস্টার রেখে পড়াবে না, সে আশাও আমি করি না। আমাকে সব কিছু করতে হবে। কীভাবে কী করব কিছুই বুঝতে পারছি না। এখন তো একটা নিয়েই হাঁপিয়ে যাচ্ছি, তাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এসব কাজ করেই তো হাঁপিয়ে যাচ্ছি। আবার আগামী বছরে আরেকটা ভর্তি হলে কীভাবে কী করব কিছুই বুঝতে পারছি না। ছেলে মেয়ে তো একসাথে ক্লাস হয় না, মেয়েদের সকালে ছেলেদের দুপুরে ক্লাস হয়। সেক্ষেত্রে তো আমাকে সকালেও বেরোতে হবে, আবার দুপুরেও বেরোতে হবে। কীভাবে কী করব। আর তখন তো জুনাইনা আর সাউদাকে বাসায় রেখে যাওয়াও যাবে না, ওরা তো একা থাকতে পারবে না। সাউদা জুনাইনাকে মারে কি না কি করে, ওদেরকে নিয়ে বাসা থেকে বের হওয়া লাগবে। মানে আমার যে কত প্যারা হবে আল্লাহ। যাক, আল্লাহ পাক সব কিছু ঠিক করে দিবেন ইনশাল্লাহ। ইদানিং জুনাইনা অনেক কান্নাকাটি করে, স্কুলে যাওয়ার সময় আরও বেশি কান্নাকাটি করে। ও আমাকে দেখলে কান্নাকাটি করে, আমি সরে গেলে কিছুক্ষণ পরে চুপ হয়ে যায়, কিন্তু আমাকে দেখার পরই তার কান্নাকাটি শুরু হয়ে যায়। অনেক কষ্ট লাগে ওকে বাসায় রেখে স্কুলে যেতে। তাই আজকে ওকে স্কুলে নিয়েই আসলাম। বাসায় ওকে দুধ খাওয়াতে পারছিলাম না, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি, যার কারণে ও দুধ পাচ্ছিল না আর প্রচুর কান্নাকাটি করতেছিল। তাই ওকে স্কুলে নিয়েই আসলাম। দেখি ও কী করে, ও আমার সাথে থাকে কি না, ঠিকভাবে খায় কি না। ওকে স্কুলে আনার পরে বটগাছের এখানে বসিয়ে দিলাম। ও বসে বসে কিছুক্ষণ খেলা করেছিল। এই ফাঁকে আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু খাবারটা খাওয়ার পরেই ওর কান্নাকাটি শুরু হয়ে গেল। ও কোলে থাকবে। এদিকে বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছিল, তাই ওকে নিয়ে সেফলি একটা জায়গায় বসলাম। ওখানে বসাতেও শান্তি নেই, সে কোলে থাকবে, তাকে কোলে নিলাম। তারপরে ওকে দুধ খাওয়ানোর জন্য মাঠের ওদিকে গেলাম। স্কুলের পিছন সাইডে একটা মাঠ আছে, মাঠের ওদিকে গার্ডিয়ানদের বসার জায়গা করে দিয়েছে। ওই জায়গায় অনেক গার্ডিয়ানরা বাচ্চাদের নিয়ে বসে। তো ওখানে আমি গেলাম ওকে নিয়ে। ওখানে যাওয়ার পরে ওকে দুধ খাওয়ানোর ট্রাই করলাম, ও একটু খেয়ে আর খেলো না। কত ট্রাই করলাম, সে খেলোই না। সে আশেপাশে মানুষ দেখে, কে কী করে সব দেখে। আসলে কখনো এত মানুষ তো দেখেনি, বাসা থেকে তো বের হওয়াই হয় না। এই কারণে হঠাৎ করে এত মানুষ দেখে ও অবাক হয়ে তাকিয়েছিল। মহিলারা ওর দিকে তাকিয়ে হাসি দিলে ও হাসি দিত, সবার কোলে যাওয়ার জন্য হাত বাড়িয়ে দিত, আর সবাই ওকে কোলে নিত খুশি হয়ে। ওর সাথে মহিলারা কথা বলতো, ও আ উ করে কথা উত্তর দিত, কিন্তু ও একটুও খেলো না। আমি বলেছিলাম না যে ও শুয়ে শুয়ে দুধ খায়, বসে বসে খায় না। আর মানুষ দেখলে তো আরও বেশি খায় না। শুধু তো ওকে স্কুলে নিয়ে কী লাভ হলো? আমার কষ্টটা বেড়ে গেল। তোমরা তো জানো আমার হাতে ব্যথা। আমি তোমাদের বলেছিলাম যে আমার বাম হাতে প্রচুর ব্যথা করে। ওকে কোলে নিয়ে কোথাও বের হলে আমার বাম হাতে খুব ব্যথা করে। তোমরা তো সবাই জানো যে আমি হেঁটে হেঁটে স্কুলে যাই, কিছু টাকা পয়সা সেভ করার চেষ্টা করি। তো ওকে নিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাওয়ার কারণে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিলো। হেঁটে হেঁটে যাওয়া আবার হেঁটে হেঁটে আসা অনেক কষ্ট হয়ে গিয়েছিলো।
কিন্তু এত কষ্ট করে গিয়েও কোনো লাভ হলো না, ও একটুও খেলো না। শুধু ওকে নিয়ে বসেছিলাম। ও একবার বসে থাকে, একবার দাঁড়ায়, একবার আমার কোলে আসে, আবার কান্নাকাটি করে। মানে ও স্থির না। বাসায় যেমন এক জায়গায় বসে থাকে, হামাগুড়ি দেয়, খেলে, স্কুলে তো আর সেই সুযোগটা নেই। এই কারণে সে অস্থির হয়েছিল, ওখানে সে শান্তি পাচ্ছিল না। মানে এক জায়গাতে বসে থাকবে সেটাও সে পারছিল না, আবার যে দাঁড়িয়ে থাকবে সেটাও পারতেছিল না। আবার আমার কোলে থাকলে তার সমস্যা, সেখানেও সে ঠিকমতো থাকতে পারতেছিল না। আবার কিছু মহিলা ওকে দেখার পর বলতেছিল, আল্লাহ আপনার তো সুন্দর বাচ্চা, আপনি ওকে কীভাবে বাসায় রেখে আসেন, ওকে আনেন না কেন, ও আপনার আছে তো এই কারণে আপনার গায়ে লাগে না, আমাদের নাই আমরা বুঝি। মানে এটা কেমন কথা, এটা কোনো কথা হইলো? আমার কষ্ট আমি বুঝি, ওরা কি বুঝবে আমার কষ্ট? এই যে বাচ্চাকে নিয়ে আসলাম, আমি কষ্ট করে আসলাম, আমার যে হাতে ব্যথা, কে দেখবে আমাকে, কে আমার একটু সেবা করে? কেউ করে না। বাবুর আব্বুকে এতবার বলেছি, কিন্তু উনি আমার জন্য একটা ওষুধও কিনে এনে দেন না। ওনাকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে। ওনাকে কয়েকদিন বলি, তারপর থেমে যাই, আবার ব্যথা শুরু হয়, আবার বলি। বারবার বলেছি যে আমাকে ক্যালসিয়াম ওষুধ এনে দাও। Caesar হওয়ার পরে ডাক্তার ক্যালসিয়াম ওষুধ দিয়েছিল, সেগুলো কয়েকদিন খাওয়া হয়েছিল, তারপর আর ডাক্তার কাছে যাওয়া হয়নি, আর কোনো ওষুধও খাওয়া হয়নি। কিন্তু উনি আমার কথা শুনেই না, উনি আমাকে কোনো ওষুধই এনে দেন না। উনি বলে আমি সারাদিন মোবাইল টিপি তাই আমার হাতে ব্যথা করে। এটা কোনো কথা হইলো? মোবাইল টিপলে কি হাতে ব্যথা করে? মোবাইল কি ভারী জিনিস? সারাদিন যে সংসারে কাজকর্ম করি সেগুলো দেখে না। আর যদি আমি সারাদিন মোবাইলই টিপি তাহলে সংসারের কাজগুলো কে করে, বাচ্চারা কীভাবে খায়? মানে একটা কথা বলে দিলেই হলো। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর ওকে নিয়ে স্কুলে আসবো না। দরকার হলে আমি আমার খাবারটা আগেই খেয়ে নিব, স্কুলে খাবার আনবো না, কারণ বাবু দুধ পায় না, তাই খাবারটা আগে খেয়ে নিলে পরবর্তীতে দুধ আসলে ওকে খাইয়ে দিয়ে এরপর বের হয়ে যাব, এর আগে বের হবো না। আমার কষ্ট আমিই বুঝি, অন্য কেউ বুঝবে না। বাইরে থেকে মানুষ সহজে একজনকে জাজ করে ফেলে, কিন্তু সে যখন তার জায়গায় গিয়ে দাঁড়ায় তখন সে বুঝতে পারে তার কষ্টটা। কেউ কখনো ইচ্ছা করে তার বাচ্চাকে রেখে আসে না যদি কোনো সমস্যা না পড়ে। এই যে আজকে আমি ওকে নিয়ে আসলাম, কী লাভ হলো? কোনোই লাভ হলো না, উল্টা ওরও কষ্ট আমারও কষ্ট। বাসায় থাকলে ও একটু আরামে থাকবে, হ্যাঁ ওর কষ্ট হবে, ও একটু কান্নাকাটি করবে, কিন্তু তারপরও সে একটু ভালো থাকবে, বাতাস পাবে, রিল্যাক্স মুডে থাকবে। কিন্তু এখানে বাতাস নেই, গরমের মধ্যে থাকা কষ্ট, তার মধ্যে আবার সে ভালোভাবে মুভও করতে পারে না, তার অনেক সমস্যা হয়ে যায়। আর এখন তো সে ইউজড হয়ে গিয়েছে, ও জানে যে ওর মা এই সময় বাসায় আসে, তাই আমাকে দেখার পরে সে অস্থির হয়ে যায়। আমি ওকে পেট ভরে খাইয়ে দিয়ে আসলে আর কোনো সমস্যা হয় না। মানুষ তো বলবেই, মানুষ কি আমাকে খাওয়াবে, মানুষ কি আমার বাচ্চাকে দেখবে? আমার কিছু হলে মানুষ কি আমার বাচ্চাকে দেখে রাখবে? কেউ তো দেখবে না, একবেলা খাবারও দিয়ে যাবে না, কিন্তু বলা বেলা ঠিকই বলবে, ঠিক আছে? আমার কষ্ট আমি বুঝি। আর তাছাড়া আমার তো একটা বাচ্চা না, আমার চারটা বাচ্চা, চারটা বাচ্চার কথা আমাকে ভাবতে হয়, আমার শরীরটাকে ফিট রাখতে হবে। যতটুকু পারি আমি আমার শরীরটাকে ফিট রাখার চেষ্টা করি, কারণ আমি যদি ফিট না থাকি তাহলে আমার বাচ্চাদেরকে কে দেখবে, ওদের দিকে কে খেয়াল রাখবে? তাই আমি কষ্ট হলেও নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি, তারপর অন্য কিছু করি। আমি যদি ঠিক না থাকি তাহলে আমার বাচ্চারা কীভাবে ঠিক থাকবে?
তাই বাচ্চাদের জন্য হলেও আমাকে ফিট থাকতে হবে, আর সে কারণে ওদেরকেও কষ্ট করতে হবে। আমি কষ্ট করব, ওরা করবে না, তা তো হয় না, ওদেরকেও করতে হবে। সবার কষ্টতেই আমাদের জীবনটা সুন্দর হবে, পথ চলা আরও সহজ হয়ে যাবে। আল্লাহ দিয়ে জীবন চলে না, আল্লাহ সবাই দেখায় আমার বাচ্চা কি করবে, কিভাবে থাকবে, আহারে আমার ছোট্ট বাচ্চা। এরকম আল্লাহ দেখালে আমি চলতে পারতাম না, আমি অসুস্থ হয়ে যেতাম। তখন আমার বাচ্চাদের কি হতো বলো তোমরা? ঘরে এক কোনায় পড়ে থাকতাম, বাচ্চাদেরকে ভালো মন্দ খাওয়াতেও পারতাম না, ওদেরকে কোনো কিছু দিতেও পারতাম না, ওদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারতাম না। পরবর্তীতে ওরাই বলবে তুমি আমাদের জন্য কি করেছো। তখন তো আর ওরা এটা বুঝবে না যে ওদের জন্য ওদের মা ঘরের মধ্যে বসেছিল, ওদের জন্য ওদের মা ঘর থেকে বের হতে পারেনি। আর তখন আমি বসে বসে আফসোস করতাম যে আমি কি করলাম, সারা জীবন শুধু ওদেরকে দেখেই গেলাম, আমার নিজের জন্য আমি কিছুই করলাম না, যাদের জন্য করলাম ওরাও আমাকে বুঝলো না। বুঝবে কিভাবে? ওরা কি আর তখন সেই ছোটো থাকবে? ওরা তো বড় হয়ে যাবে, তাই না? যারা চাকরি করে তারাও তো বাচ্চাদের রেখে অফিসে যায়, যায় না? হ্যাঁ, ওদের লোক থাকে, আবার অনেকে থাকেও না। কিন্তু তাই বলে কি ওরা ওদের বাচ্চাকে ভালোবাসে না? ওরা ওদের টেক কেয়ার করে না? হিসাব করে দেখা যায় ওরা ওদের টেক কেয়ার বেশিই করে, কারণ ওরা সবসময় চিন্তাভাবনা করে যে আমি আমার বাচ্চাকে দেখভাল করতে পারছি না, আমি নেই, বাচ্চা কী করতেছে, এই কারণে ওরা আরও বাচ্চার প্রতি টেক কেয়ার করে। আমরা যারা মারা বাসায় থাকি, চাকরি করি না, তারাও কিন্তু বাচ্চাকে নিয়ে সারাদিন পড়ে থাকি না, সংসারে কাজকর্ম থাকে, এগুলো করতে হয়। কিছুটা স্পেস তো আমাদেরকে দিতেই হবে। ঘুরে ফিরে একই কথা, চাকরি করলে যে কষ্ট মায়েদের হয়, চাকরি না করলেও সেম কষ্ট মায়েদের হয়। মায়েরা সবসময় বাচ্চাদেরকে নিয়ে বসে থাকতে পারে না, ওদের অনেক কাজ থাকে, সেগুলো থেকে করতে হয়। এই যে আমি স্কুল থেকে আসার পরে আর রান্নাবান্নার কাজ ছাড়া, বউ আসার পরে বউকে কাজগুলো দেখে দেওয়া ছাড়া সবসময় জুনাইনাকে আমার পাশে রাখি, ওকে ছেড়ে কোথাও যাই না। মাঝে মধ্যে ভয়েস দেওয়ার সময় ওকে ওই রুমে দিয়ে আসি সায়রার কাছে, তাও বেশিক্ষণ থাকে না। সায়রা কিছুক্ষণ পর পর ওকে এসে আমার কাছে দিয়ে যায়। ভয়েস দিতেও আমার অনেক কষ্ট হয়, কিন্তু কী করব, কিছু করার নেই। ছোটো বাচ্চারা কান্নাকাটি করবেই, তার জন্য তো আর কাজকর্ম ফেলে রাখলে চলবে না, সেগুলোও করতে হবে, আবার ওদের টেক কেয়ারও করতে হবে। আমি সব কিছুই মেনটেন করে চলার চেষ্টা করি, অনেক সময় পারি, আবার অনেক সময় পারি না। মানুষ তো, যন্ত্র তো আর না। অনেক সময় মানুষেরও ভুলত্রুটি হয়, আমিও সেটা ঊর্ধ্বে নই, আমারও হয়। তাই বলে এই না যে আমি আমার বাচ্চাদের প্রতি কোনো কেয়ার করি না, ওদের টেক কেয়ার করি না, ওদেরকে ভালোবাসি না, এটা সম্পূর্ণই ভুল কথা। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি বাচ্চাদেরকে ভালো রাখার, বাকিটা আল্লাহ পাকের হাতে, উনি সব কিছু দেখে শুনে রাখবেন ইনশাল্লাহ। পরের দিন সন্ধ্যাবেলা আমি মার্কেটে গিয়েছিলাম আমার জন্য থ্রী পিস কিনতে। তোমাদেরকে বলেছিলাম না যে আমি আমার জন্য থ্রী পিস কিনবো, তো আমি আমার জন্য থ্রী পিস কিনে নিয়ে এসেছিলাম। থ্রী পিস কিনতে যাওয়ার সময় জায়ানকে নিয়ে গিয়েছিলাম। জায়ান একটু অসুস্থ হয়ে গিয়েছিল, বাসে করে গিয়েছিলাম, অনেক জার্নি করে, তো ওর শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। এই কারণে নিউ মার্কেটের ভিতরে ওকে একটা রেস্টুরেন্টে বসিয়ে রেখেছিলাম। ওখানে বসিয়ে আমি বাইরে থেকে থ্রী পিস কিনেছিলাম। থ্রী পিস কেনার পরে রেস্টুরেন্টে যাওয়ার পরে ও বলতেছে, মাম্মা আমি পিজ্জা খাবো।
মানে আমি ওর জন্য কিছু কিনতে পারিনি, কারণ আমার জন্য থ্রী পিস কিনেই সব টাকা খরচ হয়ে গিয়েছে। কিন্তু ওর এতে কোনো দুঃখ নেই। ওকে বললাম যে তোমার জন্য কিছু কিনে নি, ও একটু মন খারাপ করেনি বা বলেনি যে মা তুমি আমার জন্য কিছু কিনো নাই কেন। ও বলতেছে ও পিজ্জা খাবে। তখন আমি মনে মনে ভাবলাম, আহারে আমার ছেলেটা কোনো কিছু চাইলো না, ওকে এত কষ্ট করে এত দূরে নিয়ে আসলাম, কিন্তু সে একটু দুঃখ করলো না, উল্টা সে আমার কাছ থেকে একটা খাবার খেতে চাচ্ছে। নেই না, এটা কিছু টাকা খরচ হলো, বাচ্চারা খাবে খুশি হবে, এটাই বা কম কিসের। কতদিন ধরে ওদেরকে পিজ্জা খাওয়াই না, সেই কবে যে ওদেরকে পিজ্জা খাইয়েছিলাম মনে নেই। যখন সাদা পেটে ছিল তখন পিজ্জা খেতে খুব ইচ্ছা করেছিল, পিজ্জা খাওয়ার খুব ক্রেভিংস হয়েছিল। বাবুরাব্বুকে অনেকবার বলেছিলাম পিজ্জা খাওয়াতে, কিন্তু সে একবারও আমাকে পিজ্জা খাওয়ায়নি। তারপর আমি একসময় হাসপাতালে যাওয়ার পরে জোর করে পিজ্জা খেয়েছিলাম। আমি কেন পিজ্জা খেলাম এই কারণে উনি রাগ করে হাসপাতালে বাইরে চলে গিয়েছিলেন বাচ্চাদেরকে নিয়ে। উনি বলেছিলেন পিজ্জা কিনে বাসায় নিয়ে যাও, ওখানে বসে আরাম করে খেও। কিন্তু আমার ক্রেভিংস এতটাই বেশি বেড়ে গিয়েছিল যে আমি ওখানে বসে খাবো, মানে খাওয়ার জন্য এত বেশি আগ্রহ ছিল, আমার তর সইছিল না, আমি খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম। আমি বলেছিলাম না, আমি এখানেই খাবো, আমার খেতে খুব ইচ্ছা করতেছে, বাসায় যাওয়ার পর এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। কিন্তু উনি আমার কথা মানতে রাজিই নন, উনি রাগ করে চলে গিয়েছিলেন। উনি এতটাই রাগ করেছিলেন যে বাচ্চাদেরকেও পিজ্জা খেতে দিলেন না। আমি বললাম তুমি চলে যাও, বাচ্চাদেরকে রেখে যাও, আমি ওদেরকে খাইয়ে দিই। না, উনি এটা শুনল না, উনি বাচ্চাদেরকে নিয়ে চলে গেলেন। বাচ্চারা কত বললো পিজ্জা খাবে পিজ্জা খাবে, কিন্তু উনি দিলেন না। তারপর আমি পিজ্জা খাওয়ার পরে হাসপাতাল থেকে বের হয়ে দেখলাম উনি দাঁড়িয়ে আছেন। ওনার সাথে বাসায় গেলাম। উনি আমাকে রিক্সার মধ্যে কত কথা বললেন, কত কথা শোনালেন, বললেন আমি নাকি স্বার্থপর, আমি একা একা পিজ্জা খেয়ে ফেললাম, বাচ্চাদেরকে খাওয়ালাম না, কেমন মা আমি, আশ্চর্য। আমি তো খাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু উনি তো রাজি হলো না, তো আমি কী করব। আমি আবার রাগ করে সব পিজ্জা খেয়ে ফেলেছিলাম, মানে এত বেশি রাগ হয়েছিল যে পিজ্জা সবগুলো আমি খেয়ে ফেলেছিলাম। ও পিজ্জা খাওয়ার একটা কারণ আছে। উনি আবার এটাও বলেছিলেন এই পিজ্জা বাসায় আনলে উনি ফেলে দিবেন, এই কারণে আমি পিজ্জাগুলো খেয়ে নিয়েছিলাম। সাওদা হওয়ার অনেক পরে উনি আমাদেরকে পিজ্জা খাইয়েছিলেন, কিন্তু সেদিনের কথা আমি ভুলিনি, আমার এখনও মনে আছে উনি কী করছিলেন আমার সাথে। এরপরে অবশ্য আমি জিদ করে বাচ্চাদেরকে পিজ্জা খাইয়েছিলাম, ওনাকে কিছু বলিনি, আমার টাকা দিয়ে বাচ্চাদেরকে পিজ্জা খাইয়েছিলাম। আমি তো মা, তাই না? আমি আমার বাচ্চাদেরকে না দিয়ে নিজে কীভাবে খাই? তখন আমি প্রেগনেন্ট ছিলাম বলেই হয়তো বা এ কাজটা করেছিলাম। যদি আমি প্রেগনেন্ট না থাকতাম, যদি আমার ক্রেভিংস না হতো, তাহলে আমি কখনোই এই কাজটা করতাম না। তোমরা তো সবই দেখো, বাচ্চাদেরকে নিয়ে আমি ঘুরতে যাই, ওদেরকে খাবার খাওয়াই। আমি যদি স্বার্থপরই হতাম তাহলে কি আমি ওদেরকে এগুলো খাওয়াতাম বলো? আমি কি ওদের জন্য এত কষ্ট করতাম বলো? এখনও করতেছি। যাই হোক, উনি আমার কষ্টটা কখনোই বুঝবেন না, ওনাকে বুঝিয়েও কোনো লাভ নেই। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।